বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আর মুসলমান হিসেবে আমি একজন মুসলমান হিসেবে আমি পৃথিবীতে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট গোলাম হইলাম আমি, আর সেই নিকৃষ্ট মানুষটাই আমি সেই আজকে নিকৃষ্ট বাবা হয়ে গেলাম। আমি আমার সন্তানকে চাইছি পর্দার মধ্যে রাখতে, আমি তারেও চাইতাম পর্দার মধ্যে রাখতে, এবং সে করলো কি, আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়ায় দিল। আমার মেয়েটার তো একটা সমাজ আছে, তার সে একটা স্কুলে পড়ে, তনির কথা অনুযায়ী আপনারা যান, tony এই কি করছে, বললো যে বাংলাদেশের টপ 5 ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে হ্যাঁ সে পড়াশোনা করতেছে, ওইখানে খুব মানে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা নিশ্চয়ই, কারণ আমার পক্ষে তো আর এই এত ভালো এত বড় স্কুলে ইংলিশ পড়ানো আমার পক্ষে সম্ভব না। আমার যেটা সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। হ্যাঁ, সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জে অ্যাঞ্জেল কিন্ডারগার্টেন একটা স্কুল আছে, আমি ওইখানে ওরা ভর্তি করছিলাম। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী পড়বো। একটা সমাজ তো আছে, আরো 10টা গার্ডিয়ানের বাচ্চারা ওইখানে পড়ে, তারা কি বলবে? তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আবার সানভিটারে এই ধরনের কোনো বাজে কোশ্চেন করেন না, হ্যাঁ, কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা, যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানভি তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে, আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে আমার মা তারে বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য, তারে বাধ্য করা হইতেছে। আমার টাকা নাই, এটাই হচ্ছে আমার মূল প্রবলেম। আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক, এটা আমার প্রবলেম। আমি চাইছি tony যখন আমার ওয়াইফ ছিল তনিকে পর্দার মধ্যে রাখতে, এটা ছিল আমার প্রবলেম। সে অনেক কথা বলছে মানুষ, আমার ফ্রেন্ডরা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার এই অন্তত আমার ভালো চায়, আপনারা কিশোরগঞ্জে, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর জন্ম কিশোরগঞ্জ, আমার বাসা হচ্ছে গাইটাল বাস স্ট্যান্ডের সাথে মেইন প্রপারে আমার বাসা। আপনারা কিশোরগঞ্জে আইসা যে কাউরে জিজ্ঞেস করতে পারেন যে শোয়েব কোনোদিন কারোর সাথে বেয়াদবি করছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা জিডি হয়েছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা সালিশ বসছে কিনা, কোনো একটা বিচার গেছে কিনা, আপনি জিজ্ঞেস করতে পারেন। 18 বছর ঢাকায় ছিলাম, কোনোদিন কেউ আমার বাবাকে কমপ্লেন করতে পারে নাই, কোনোদিন আমার কোনো রিলেটিভ, আমার ঢাকায় অসংখ্য রিলেটিভ আছে, খুব ভালো ভালো জায়গায় আছে, হ্যাঁ, তাদেরকেও কোনোদিন আমার কাছে আগায় আমার কোনো প্রবলেম হয়ে আমি ক্রিয়েট করে ফেলছি এর জন্য আগায় যাইতে হয় নাই। হ্যাঁ, আমি মূর্খ, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি ওরে পড়াশোনা করাইছি।
আপনারা জানেন কিনা জানি না, আপনারা জানার কথাও না, আমি বলি নাই। অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন, কারণ সে একতরফা ভাবে বলে গেছে। তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যায় তুমি বলবা, সে তো তোমার সন্তানের মা, হোক সে আরেকজনের সংসার করতেছে, হোক সে অন্য কারো ঘর করতেছে, হোক সে যেখানেই থাকুক, কিন্তু বেলা শেষে কিন্তু tony হচ্ছে সানভীর মা। তো তুমি একটা কথা বললে এটা সানভীর মার কাছেও, মার উপরেও তো চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই বলি নাই। আমার সানভিটা যখন আসতো আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম, আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম। এটা কিছুদিন ধরে হচ্ছে। এর আগে হিয়া কুলিয়ারচর পর্যন্ত নিয়ে আসতো, আমি ওখান থেকে যাই, কুলিয়ারচর থেকে যাই আমি সানভীরে পিক করে নিয়ে আসতাম। একটু অতীতে যাই, সবটাই তো অতীত বলতেছি। আপনারা হিয়াকে চিনেন, হিয়াকে জানেন তনির বোন হিসেবে, আমিও তারে জানি আমার বোন হিসেবে। তো আমি যখন ঢাকায় ছিলাম, তো সানভীর যে নানা, হ্যাঁ, এই তনির বাবা, তিনি আমাকে বলতো যে বড় মেয়ে হিসেবে তো আমি তারে, আমার বড় সন্তানকে তো আমি মানুষ করতে পারি নাই বাবা, দেখো তুমি পারো কিনা, কতটুকু পারো, কারণ সে আমার অবাধ্য। কারণ উনিও পছন্দ করতো না তনির এরকম চলাফেরা, উনিও পছন্দ করতো না, ওনারও এটা নিয়ে, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন, ওনার এলাকায় ওনার একটা সম্মান আছে, উনি একটা সম্মান নিয়ে চলতেন, যে সম্মানে এখন ধরেন আমি যদি সন্তান হিসেবে যদি আমার উগ্র চলাফেরা হয়, এটার ব্লেমটা মা বাবার উপর আসবে, এটা স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক, হ্যাঁ এটা খুবই স্বাভাবিক। তো এখন কথা হয়েছে যে উনিও এগুলা মানতে পারে নাই। হিয়া আসছে আমার বাসায়, আপনারা সবাইকে আমি বলতে পারি, আপনাদের সবাইকে আমি বলে দিই, আপনারা পার্সোনালি হিয়াকে প্রশ্ন করে দেখতে পারেন, হিয়ার সাথে এখন কোথায় আছে কিভাবে আছে আমি জানি না, হিয়াকে আপনারা পার্সোনালি প্রশ্ন করে দেখতে পারেন যে শোয়েবের সাথে যখন তোমরা এক বাসায় থাকতা, তোমার বোন অনেক সময় থাকতো না বাসায়, আমি কোনোদিন তার দিকে ভালোভাবে চোখ তুলে পর্যন্ত তাকাই নাই। সে তো মানে যথেষ্ট সুন্দরী, মাশাআল্লাহ, আল্লাহ তারে যথেষ্ট সুন্দরভাবে বানায় পাঠাইছে পৃথিবীতে, হ্যাঁ, কোনোদিন এই ধরনের কথা বলতে পারবে না। এবং আজ পর্যন্ত এই লাইভে এসে এসে যে বলল আমার মা বাবা তারে ঠিক মতো খাইতে দিতে পারে নাই, এই সেই, আপনারা জানেন কিনা জানি না, আপনাদেরকে জানাই, আমি মা বাবার একমাত্র ছেলে, আর আমরা এক ভাই এক বোন। তো আমার বিয়ের পরে, তনিকে বিয়ের পরে আমার মা বাবা তাদের একমাত্র ছেলের বউ হিসেবে, হ্যাঁ ছেলের বউ হিসেবে তারা এতটা প্রায়োরিটি দিত, আমি একটা ডিসিশন দিলে আমার মা বাবা তার সাথে বুঝে তারপর ওই ডিসিশনটা ফাইনাল করতো, বুঝছেন? এখন অনেকেই বলতেছেন যে আমি এতদিন কোথায় ছিলাম। আমি একটু একটু আগে কিন্তু বললাম যে আমি চাই নাই আপনি যারা যারা বাবা আছেন, মা আছেন, হ্যাঁ, বাবা মায়েদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার সন্তান। আমার আমার সানভিটা অনেকে প্রশ্ন করছেন যে ওনার নাম কি, শাহাদাত রহমান, উনি বেঁচে থাকতে আমি কেন কথা বলি নাই, উনি বেঁচে থাকতে কেন আমি এগুলা নিয়ে আপত্তি করি নাই। ওখানে মায়ের আদরটা, টোটাল যে মায়ের আদরটা সেটা হিয়া করতো, হ্যাঁ, এই সারফরাজকেও করতো, সানভিকেও করতো। হ্যাঁ, Sanvi অসুস্থ থাকলে সারা রাত পর্যন্ত সেবা করছে হিয়া, এটা Sanvi আমাকে বলছে। এবং আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে সরফরাজের বাবা তোমাকে মানে আদর করে কিনা, বললো যে না, উনি আমার আদর করে, হ্যাঁ উনি আমাকে কখনো ধমক দেয় না, কোনো কথা বলে না, আমাকে আদর করে। আমি এই জন্য যে আচ্ছা আমার মেয়েটা নিরাপদে আছে, ওখানে আছে, তো এই জন্য তো আমার ঝগড়া করার দরকার ছিল না। আমি যখনই মানে সুযোগ পাইতাম আমি ওরে নিয়ে আসতাম। তো এর মধ্যে অনেকেই আমাকে বলছেন যে আমি লোভী পুরুষ। হ্যাঁ, আসলেই আমার অনেক লোভ। কারণ হচ্ছে আমি যখন ঢাকায় ছিলাম আমার একটা অ্যাড ফার্মের বিজনেস ছিল, তো যে কোনো কারণেই হোক আমি অ্যাড ফার্মে যখন রাজস্ব বোর্ডের একটা কাজ পাই আয়কর দিবসের, তখন এটা ছিল আমার অ্যাড ফার্ম দেওয়ার, শঙ্খচিল মাল্টিমিডিয়া আমার অ্যাড ফার্মের নাম ছিল। তো আমার অ্যাড ফার্ম দেওয়ার প্রথম কাজ ছিল এই আয়করের এটা। তখন এটা তো আপনারা যারা অ্যাড ফার্মের আছেন, যারা অ্যাড ফার্মের মানে গভর্নমেন্ট রিলেটেড কোনো দিবসের কাজ যারা করেন আপনারা তো জানেন। আমি তখন ওখানে কাজ করছিলাম, ওদের কাছে তো একটা এগ্রিমেন্টের সিগনেচার করে তারপরে নিয়ে আসতে হয়, কারণ আমি যে কাজগুলো নিলাম এই কাজগুলো তাদেরকে বোঝায় দিতে হয়। তখন তো উনি অনেক অসুস্থ। পরে আমি যেহেতু আমার ঢাকায় আমি আর tony একসাথে থাকতাম, আমাদের তো আর কেউ ছিল না ওরে সেবা করার মতো, অনেক অসুস্থ। তখন আমার পাশের ফ্ল্যাটে থাকতো হচ্ছে, আমি তখন কাঁঠাল বাগানে থাকতাম, আমার পাশের ফ্ল্যাটে থাকতো রফিক, ও ঢাকাতেই থাকে, আমারই বন্ধু মানুষ, সে তার পরিবার নিয়ে থাকতো। তো ওখানে তার ট্রিটমেন্ট করাইতে যায় আমি তারে নিয়ে সময় দিতে যায় ওই কাজগুলো আমি আমার পকেটে ড্যামারেজ দিয়ে করাইছি। তো এখান থেকে তারপরে অনেক কারণেই যখন গভর্নমেন্ট চেঞ্জ হয় তখন আমি তো আমি কোনো রাজনৈতিক ফিগার না, যার কারণে আপনারা জানেন যে সরকারি কাজগুলা যারা রাজনীতির সাথে রিলেটেড তারাই নিয়ে যায়, তারাই করে ফেলে। তখন আমি চলে আসলাম। আসার পরে আমি ই কমার্স esho.com নামে একটা ই কমার্স সাইট ছিল, একটা অনলাইন পেজ ছিল, ওখানে আমি জব করছি কমার্শিয়াল এক্সিকিউটিভ হিসেবে। জব করার পরে ওখানে কিছুদিন এক্সপিরিয়েন্স গেদার করার পরে আমি নিজে আগারগাঁইতে থেকে আমি নিজে একটা বিজনেস দাঁড় করাই, অনলাইন বিজনেস, সেটার নাম ছিল Sanvi কালেকশন। আমি আবার বলি আপনাকে, সেটার নাম ছিল Sanvi কালেকশন। তখন আমি প্রোডাক্ট আনতাম bdbitan.com শ্যামলীতে, এটার মালিক ছিল ইভান, ওনার কাছ থেকে আপনার জুয়েলারি আইটেম, অর্নামেন্টস, গ্যাজেট এগুলো আনতাম ওনাদের কাছ থেকে। এবং ওয়াসিম ফারুক নিউ মার্কেটে উনি ইন্ডিয়া থেকে শাড়ি কাপড় ইম্পোর্ট করে, ওনার কাছ থেকে আমি শাড়ি কাপড়গুলো আনতাম। এবং অনেক যখন আমি esho.com আমার অনেক ভেন্ডরদের সাথে আমার রিলেশন ছিল, তো তারা আমার বিভিন্নভাবে অনেক ধরনের আইটেম দিয়ে আমাকে হেল্প করতো।
তো তারপরে ওখান থেকে ওই বিজনেসটা আমি মানে এটা তো এত বিশাল একটা মানে সেক্টর যেখানে অনেক হিউজ একটা ইনভেস্ট লাগে, আমার ওই এবিলিটি ছিল না। তারপরে আমি উত্তরাতে যাই, ওইখানে আমার কিশোরগঞ্জের একজন ফ্রেন্ড, বর্তমান যে বাংলাদেশ ফুটবল টিমের যে ক্যাপ্টেন আছে জামাল ভুঁইয়া, তার খালাতো ভাই তুষার, অনেকে আলামী নামে চিনে। ওই 13 জামাল ভুঁইয়ার বিল্ডিং এ আমি, আমার বন্ধু, আমার একজন কাজিন, আমরা তিনজন মিলে ই কমার্সের বিজনেস শুরু করি, vandbd.com। তো ওইখানে আমরা মাত্র শুরু করছি। হ্যাঁ, সানভির কিছু ছবি দেখবেন, আমি দিয়েছি, ওইখানেই ওঠানো ছিল। হ্যাঁ, ছোট্টবেলা, তখন মেবি সানভির 3 বছর কি 4 বছর বয়স, 3 বছর বয়স মেবি, 3 3.5 এরকম। তো তখন আমরা ওইখানে থাকতাম, হিয়াও থাকতো আমাদের সাথে। তো এর মধ্যে মানে খুব টানাপোড়েনের মধ্যেই আমি চলতেছিলাম, নতুন একটা বিজনেস আস্তে আস্তে দাঁড় করাইতেছি। তো তখন আমাদের অনেক মানে কষ্ট হচ্ছিল চলতে, বাসা ভাড়া, ঢাকায় থাকলে হ্যাঁ কিভাবে মানে চলতে হয় আপনারা তো জানেন, একটা বাচ্চার খরচ, সংসারের খরচ, অনেক খরচ আছে। তো আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তখন আমি তনিরে বললাম যে দেখো আমাদের সবকিছুই আছে, আমি সানভিকে নিয়ে কেন এখানে মেয়েটারে কষ্ট দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও। তার একটাই উত্তর ছিল যে আমি ঢাকায় আসছি বাড়ি ফিরে যাওয়ার জন্য না, আমি ঢাকায় আসছি বাড়ি ফিরে যাওয়ার জন্য না। আমি বলছি, তুমি যাবা না কেন, মেয়েটারে কেন কষ্ট দিবে, আমি একটু দাঁড়াই, আমার বিজনেস প্রতিষ্ঠানটা একটু দাঁড়াক, তারপরে আমার ইনকামটা বাড়ুক, তারপর তুমি আসো। তো যাই হোক, সে আসে নাই। আস্তে আস্তে সে অন্য ওর মতো করে ফ্রিডম ভাবে চলার চেষ্টা করছে। তা আমি সানভি নানার সাথে কথা বলছি, উনিও বোঝানোর চেষ্টা করছে। এবং আমার ওই বিজনেসের টাকা আমার মা দিছে, আমার মা দিছে, জুয়েলারি বিক্রি করে আমার মা দিছে। এবং তার সাথে একটা মানে এই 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 সমস্ত বিষয় নিয়ে মানে কি বলবো, আমি তো সবকিছুর পরে সে তো কটু কথা বলতে তার তো বাজলো না, হ্যাঁ কটু কথা বলতে তো তার বাজলো না। তো এখন হচ্ছে যে তারপরে হইলো কি, যখন ওর সাথে আমি ওরে রাইখা, যখন আমি ও যখন আমার সাথে মানে সেপারেশনে চলে গেল, আমি সবকিছু ছেড়ে পাগলের মতো, আমি বিজনেস নাই, সংসার নাই, বাচ্চা নাই, সবকিছু ফেলে আমি পাগলের মতো যখন কিশোরগঞ্জে আসলাম, আসার 6 মাস 7 মাস পরে আমি আবার নতুন করে কিছু করা শুরু করলাম। তখন আমি Sanvi কালেকশন পেজটা পাই নাই, ওটার অ্যাডমিন ছিলাম আমি আর tony দুজন, ওই পেজটা নাই, পেজটা পাই নাই। তারপর আর নতুন করে কোনো মানে পেজ ওপেন করব, আবার এটার পিছনে ইনভেস্ট করব। হ্যাঁ, ওখানে অনেকগুলো মানে লাইকার ছিল, ফলোয়ার ছিল, এরকম ছিল, ভালো সেলও ছিল টুকটাক।
তারপর সে শুরু করলো সানভিজ নিউ, সানভিজ নিউ থেকে সে সানভিজ বাই তনিতে আসছে। তা আমি এগুলা নিয়ে কারোর সাথে কখনোই কোনো কমপ্লেন করি নাই, কখনো কারো কাছে যাইও নাই, কোনো ধরনের কথাও বলি নাই। তো সে আমার পরিবারের নামে, আমার নামে অনেক ব্লেম দিছে। আমি কিন্তু শুধুমাত্র যে সানভি আমার কাছে আসতেছে যাচ্ছে, এবং সানভি যে আমার কাছে আইসে কিভাবে ছিল, তার দাদা দাদির কাছে কতটা আদরে ছিল, সেটা কিন্তু tony আপনাদের সামনে স্বীকার করছে। ইভেন সানভি যখন আমার কাছে আসতো যাইতো, তখন কিন্তু আপনারা কেউ বলতেও পারবেন না যে, কিশোরগঞ্জের কেউ বলতে পারবে না যে সানভিকে নিয়ে আমি ওপেন ঘুরে বেড়াইছি, কোথাও পোস্ট দিছি যে দেখো আমি সানভির বাবা, এরকম কখনোই বলি নাই। তো রোজায় আমি যখন খুব প্রেশার দিচ্ছিলাম, সানভিকেও আমি বলতেছিলাম যে বাবা দেখো মুসলমানদের এরকম এরকম শর্ট কাপড় পরে, তুমি তো এখন ছোট, তুমি একটা সময় বড় হবা, এগুলা আমাদের ইসলাম ধর্মে নিষেধ করা আছে। তো ছোট মানুষ আমার এখানে থাকলে যেভাবে বুঝে, ঢাকায় গেলে ওর মা যেভাবে বোঝায়, একটা শিশু হচ্ছে কাদা মাটির মতো, আপনি যেভাবে তাকে গড়ে তুলবেন সে ঠিক ওইভাবেই গড়ে উঠবে। তো এখন অনেক কথাই হয়তোবা আমি এর মধ্যে ঢাকায় যাই, আমি আমার সানভির সাথে দেখা করতে, গত রোজা ঈদের পরে যখন আমি ওরে যাই দিয়ে আসছি, সে অনেক কান্নাকাটি করছে। এবং যেহেতু আমি সানভির আইন বলে যে ওর মা যদি রাখতে চায় ওর মার কাছে থাকবে, তো সারফরাজের বাবা যতদিন ছিল আমার তো প্রবলেম ছিল না, আমার মেয়েটা ওখানে সেফ ছিল। তো এখন শুনতেছি যে সে পাঠায় দিবে কোথায়, আমার মেয়েকে জানুয়ারি মাসে লন্ডনে পাঠায় দিবে, এবং এমন একটা মানুষের কাছে পাঠায় দিবে, আপনাদের মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমেই কিন্তু আমি জানতে পারছি যে উনি একজন ক্রিমিনাল। পৃথিবীর কোনো বাবা, আপনারা যারা বলতেছেন মেয়ে লন্ডনে যাক, তুই তো একটা অশিক্ষিত গেয় মূর্খ ভূত, তুই কিভাবে বুঝবি লন্ডনের পড়াশোনার কত মূল্যায়ন এই সেই, আমি মূর্খ মেনে নিছি, আমি মূর্খ, এতে তো কারো সমস্যা নাই, আমি তো কারো কাছে যায় বলেও নাই, হ্যাঁ আমি তো কারো কাছে যায় বলেও নাই। তো আমি যখন আমার সন্তানকে আমি তো জেনে শুনে একজনের কাছে পাঠাই দিতে পারি না, আমি জেনে শুনে এরকম একজন ক্রিমিনালের সান্নিধ্যে আমার মেয়ে থাকবে, যার কার নামে যেন ওর নামে অথবা ওর কোনো ভাইয়ের নামে এই ধরনের এই নারী কেলেঙ্কারি অথবা নারী পাচারের সাথে সে জড়িত, এগুলা জেনে আপনি কি আপনার সন্তানকে দিয়ে দিবেন যে ইংল্যান্ডে যায় তুমি মানুষ হও, ভালো হও, আপনার বাচ্চার নিরাপত্তা কি আপনি পাবেন? আমি আমার সন্তানকে ভিক্ষা করে খাওয়াবো, কিন্তু আমি তো আমার সন্তানের জীবনটাকে রিস্কে ফালাই দিব না। কারণ আমি অমানুষ, এই জন্য আমি মানতে পারি না। আমার মেয়েটাকে কেউ বাজে কথা বলতেছে, এটা আমি মানতে পারি না, আমি মানতে পারতেছি না। আজকে যে কোনো কারণেই হোক, আমি একটা কথা বলি, যে কোনো কারণেই হোক সরফরাজের, এটা মা বাবার ভুলের কারণেই হোক, যার ভুলের কারণে হোক, সরফরাজের তো ভুল নাই। সরফরাজের জন্ম নিয়ে একটা ইস্যু চলে আসছে, একটা কথা চলে আসছে, আপনারা বুঝেন, আজকে তার বাবা থাকতে এগুলো সহ্য করতো না।
তার মা সহ্য করতেছে, তার মা প্রোটেস্ট করতেছে না, তার মা এটার কাউন্টার দিচ্ছে না, সে সহ্য করে যাচ্ছে। কিন্তু একজন বাবা সহ্য করতে পারতো না, কারণ বাবারা অমানুষ থাকে তো, বাবারা ব্যাড টাচ করে তো, বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই। আমার বোনের দুইটা মেয়ে, আমার আরো দুইটা মেয়ে, আমি তিনটা মেয়ের বাবা। আল্লাহ খুব সন্তুষ্ট হইলে একজনের ঘরে কন্যা সন্তান দান করে, খুব সন্তুষ্ট হইলে। হ্যাঁ, এখন আমি কতটুকু আল্লাহর কাছে সন্তুষ্ট হয়েছি আমি জানি না, আমি কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু আল্লাহ খুশি হয়ে আমার তিনটা কন্যা সন্তান দান করছে। আর সেই কন্যা সন্তানের বাবা আমি। আমার আরো দুইটা সন্তান এখানে আছে, একটা সন্তান আছে তনির কাছে, আর তারে দিয়া আমার একেবারে মানে এমন জায়গায় নিয়ে গেছে। আমি আবারও আপনাদের কাছে হাত জোর করে বলি, সানবীর স্কুলের যদি কোনো গার্ডিয়ানরা আপনারা দেখে থাকেন, যেই দেখে থাকেন সানবীর, অন্তত সানবীরে এই ধরনের কোনো কোয়েশ্চেনের সম্মুখীন করেন না, এই ধরনের কোয়েশ্চেনের সম্মুখীন করেন না আমার মেয়েটারে। সারফারাজও করেন না, সারফারাজও তো স্কুলে পড়ে, ওরেও এই ধরনের প্রশ্ন করেন না, সারফারাজ তোমার বাবাকে, ওরেও করেন না। আমি হাত জোর করে বলি, একটা সন্তানকে এইভাবে আপনারা কেউ ছোট করেন না, আপনারা কেউ এই ধরনের কথা বললেন না। ওর তো বাবা নাই, সানবীর বাবা থাকতে নাই, ওর বাবা নাই। আপনি বুঝেন, আমি যদি আপনারা বলি যে সকালে একজনের বাবা ডাকবা, তারপরের দিন আরেকজনের ডাকবা, এক মাস পরে আরেকজনের ডাকবা, আমার পক্ষে বাপ ডাকা সম্ভব না, কারণ আমি অমানুষ। আপনারা যারা মানুষ ঘন্টায় ঘন্টায় বাপ ডাকতে পারবেন, মাসে মাসে ডাকতে পারবেন, বছরে বছরে ডাকতে পারবেন, কিন্তু আমি অমানুষ। আমার মতো অমানুষ যারা আছে তারা পারবে না, মানুষরা পারবে, এটা আমি কনফার্ম। মানুষরা পারবে, অমানুষরা পারবে না। মানুষরা পারবে, অমানুষরা, হ্যাঁ অমানুষরা পারবে না। আমার মতো অমানুষ, গেয় ভূত, অশিক্ষিত মূর্খ যারা আছি, আমি বলবো আমার মতো মূর্খ আরো কিছু মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাক, আল্লাহ দুনিয়াতে থাকুক, এটা আমি বলবো, আমি এটা বলবো। হ্যাঁ, তো আপনারা বুঝেন, আমি এত বছর আমি কাউরে নিয়ে কোনো কথা বলি নাই, তো উনি কান্না করে করে মানুষ আপনাদের সিম্পিতি আদায় করছে। আমি নিজে হাতে ধরে ধরে ইসলামপুরে যায় তনিরে কাপড় কেনা শিখাইছি আমি নিজে। তখন 400 টাকা 500 টাকা দিয়ে একটা কাপড় কিনা, আপনার ক্যারিং কস্ট সবকিছু মিলায়া, বোস্টিং কস্ট মিলায়া দিয়া, ফটোগ্রাফি কস্ট, এডিটিং কস্ট, সবকিছু কস্ট মিলায়া তারপরে আমরা একটা প্রোডাক্টে 50 থেকে 100 টাকা প্রফিট করতাম। এর মধ্যে অনেক অনেক সময় আপনার অর্ডার বাউন্স করতো, ডেলিভারি রিটার্ন আসতো। এত সহজ না বিজনেস করা। ই কমার্সে দারাজের মতো, আজকের ডিলের মতো, প্রাণ আরএফএল এর অথবা .com এর মতো এত বড় বড় ব্যবসায়ীরা, আলিবাবার মতো এত বড় বড় ব্যবসায়ীরা এইভাবে হাজার হাজার কোটি টাকা এত শোরুম, দারাজের কয়টা শোরুম আছে বাংলাদেশে? তো এত বিশাল করে শুরু হয়েছে দারাজ, কয়টা হয়েছে বলেন? দারাজের যে পরিমাণ আইটেম আছে, ওদের যে পরিমাণ ভেন্ডর আছে, হ্যাঁ, দারাজের আউটলেট কয়টা আছে বলেন? অনলাইনে বিজনেস এত সহজ না। আমি মাঝে মধ্যেই দেখি যে tony বলতেছে যে আমি আজকে লস প্রাইসে প্রোডাক্ট সেল করবো। মাঝখানে এগুলা নিয়ে অনেক কথা হয়েছে, আচ্ছা ওইদিকে না, যে এটা তার পার্সোনাল বিষয়, কিন্তু আমি তার কোনো ব্যাপারে কখনোই কোনোদিন তনিরে আমি অনলাইন বিজনেস আমি শিখাইছি, আমি শোয়েব শিখাইছি তনিরে অনলাইন বিজনেস, আমি শোয়েব শিখাইছি। আমি কোনো খ্যাত কামার থেকে উঠে আসি নাই, হাতে ধরে ধরে শিখাইছি তনিরে। আমার ল্যাপটপটা পর্যন্ত রেখে আসছি, আল্লাহ সাক্ষী, হিয়াও ছিল, হিয়াও জানে।